কত নম্বর থাকলে তোমাদের WBP Constable এই এক্সামটি যে হয়েছে সেই এক্সামে কত নম্বর থাকলে তোমাদের মেরিট লিস্টে নাম আসবে বা ইন্টারভিউয়ে কত নাম্বার পেলে তোমরা যারা পাশ করেছো তোমাদের ইন্টারভিউয়ের ডেট কবে রয়েছে এবং ইন্টারভিউয়ে তোমাদের মিনিমাম কত স্কোর করতে হবে, সমস্ত কিছু আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, তোমাদের এই যে WBP Constable 2024-এর যে ছিল, 2000, এটা হচ্ছে 24-এর রিক্রুটমেন্ট যেটা হয়েছে, তো এই 24-এর রিক্রুটমেন্টে তোমাদের পিইটি ও মার্ট কমপ্লিট হয়েছে। এবং তার আগে জেনে নেই যে টোটাল ভ্যাকেন্সি কত ছিল, এটা তোমাদের বুঝতে হবে, তাহলে তোমরা ক্যালকুলেট নিজেরাই করতে পারবে যে টোটাল এখানে ভ্যাকেন্সি ছিল 11,749 সামথিং হচ্ছে ভ্যাকেন্সি ছিল। এবার এর মধ্যে কনস্টেবল মানে মেল যারা রয়েছে তাদের ভ্যাকেন্সি ছিল 8100, 8000 হচ্ছে তোমার 8212, 8212 ছিল। আর ফিমেল যারা, ফিমেল কনস্টেবল, ফিমেলদের ভ্যাকেন্সি ছিল 3537। এই 3537 এবং মেল কনস্টেবল ছিল 8212। এই টোটাল তোমাদের হচ্ছে মেল ফিমেল ডিভাইড করে এই ভ্যাকেন্সিটা ছিল। তো এবার এটা হলো ভ্যাকেন্সিস, বাট শর্ট লিস্ট মানে এক্সাম দিয়ে মেইন এক্সাম যেটা রয়েছে 85 নম্বরের, সেই মেইন এক্সাম দেওয়ার পর যখন পিইটি অ্যান্ড পিএমটিতে ডাক পেল, সেই ডাক পাওয়ার সংখ্যা রয়েছে অ্যাপ্রক্স হচ্ছে 60,178 জন হচ্ছে পিইটি পিএমটিতে ডাক পেয়েছে। আশা করা যায় আমি যেটা বলছি তোমরা বুঝতে পেরেছো যে এখানে পিইটি পিএমটিতে 60,178 জন ডাক পেয়েছে। তো এই যে 60,178 জন যে ডাক পেয়েছে, এর মধ্যে মেল এর সংখ্যা ছিল 42,055 জন, মনে রাখবে। আর এই ফিমেল যারা রয়েছে, ফিমেল ছিল 18,133 জন। এই টোটাল তোমাদের হচ্ছে 60,178 জনের মধ্যে এতজন ডাক পেয়েছে। তো এখন আমরা আলোচনা করব বা এখন তোমাদের এটাও জানতে হবে যে কাট অফ তোমাদের কত গিয়েছিল এবং এক্সামের কাট অফ গিয়েছিল এবং এই ভ্যাকেন্সিস পার্ট ওয়াইজ কত রয়েছে। যদি আমরা সবার প্রথমে ফিমেল দেখি, ফিমেলের ক্ষেত্রে যদি দেখি, এই ফিমেলের ক্ষেত্রে যারা মনে রাখবে যে ফিমেলের ক্ষেত্রে পিইটি পিএমটি 4116 জন, মনে রাখবে 4116 জন হচ্ছে ডাক কোয়ালিফাই করেছে, এরা পাশ করেছে পিইটি পিএমটিতে।
এরা 4116 জন পাশ করেছে, বাট এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে ইউআর যে রয়েছে, ইউআরের ক্ষেত্রে 360 ছিল, আর এসসি রয়েছে, এসসি এর ক্ষেত্রে 288, অ্যান্ড ওবিসি এ এর ক্ষেত্রে হচ্ছে 72, আর সরি এখানে ওবিসি এ না, এখানে হবে 72 জন হচ্ছে, ওয়েট আমি এটাকে ইরেজ করে নিচ্ছি একটু। তো এখানে তোমাদের হচ্ছে এসটিদের হচ্ছে 72, আর ওবিসি এ এর ক্ষেত্রে হচ্ছে 108টা ভ্যাকেন্সি, আর বি এর ক্ষেত্রে ভ্যাকেন্সিও ছিল 108টা। এটা হচ্ছে তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সিস। বাট এখানে এক্সাম কাট অফ, তোমাদের যে মেইন এক্সাম হয়েছিল 85 নম্বরের মধ্যে, তার কাট অফ ফিমেলের ক্ষেত্রে ইউআরএ গিয়েছিল হচ্ছে 36, আর হচ্ছে এসসিদের ক্ষেত্রে গিয়েছিল 26.25, আর ওবিসি এ এর ক্ষেত্রে গিয়েছিল হচ্ছে 24.75, অ্যান্ড ওবিসি বি এর ক্ষেত্রে গিয়েছিল 27, অ্যান্ড তোমাদের এসটিদের গিয়েছিল 27.25। তো এটা গিয়েছিল তোমাদের এক্সাম কাট অফ। এবং এখানে তোমাদের কিন্তু 4116 জন কোয়ালিফাই করেছে। এখানে তোমাদের ভ্যাকেন্সিস রয়েছে যে ফিমেলের এই কয়টা ভ্যাকেন্সিস রয়েছে, অ্যান্ড ফিমেলের ক্ষেত্রে আর হচ্ছে তোমার এক্সাম কাট অফ তোমাদের এটা গিয়েছিল। তো এবার দেখি আমরা, এটা তো ফিমেল গেল, এবার মেল কাট অফ যে রয়েছে, তো মেল কাট অফের ক্ষেত্রে তো এখন সুবিধার জন্য আমি তোমাদের এখানে এতটুকুর মধ্যে মেল কাট অফটা বলে দিচ্ছি যে মেল কাট অফ কত গিয়েছিল। তো এবার এই যে মেল কাট অফ যে রয়েছে, মেল কাট অফের ক্ষেত্রে মনে রাখবে মেলের ক্ষেত্রে পিইটি পিএমটি এই দুটোর ক্ষেত্রেই, তো এই যে দুটো রয়েছে এই দুটোর ক্ষেত্রে ডাকতে পারে তোমাদের হচ্ছে ইন্টারভিউয়ে, সরি এটা তোমাদের বললাম এটা না, তোমাদের ইন্টারভিউয়ে 4116 জনকে ডাকতে পারে। এটা একটু বাই মিস্টেক হয়েছে যে ইন্টারভিউয়ে 4116 জনকে ডাকতে পারে। আর মেলের ক্ষেত্রে অ্যাপ্রক্স যারা পাস করেছো তারা হচ্ছে 20,000 থেকে 30,000 সামথিং।
এখানে নাম্বার অফ যে ভ্যাকেন্সিস রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সিস ইউআরের ক্ষেত্রে রয়েছে 840 অ্যান্ড এসসিদের ক্ষেত্রে রয়েছে 672, এসটিদের ক্ষেত্রে রয়েছে 168 অ্যান্ড তোমাদের হচ্ছে ওবিসি যারা রয়েছে ওবিসি এ এর ক্ষেত্রে রয়েছে 252 আর ওবিসি বি এর ক্ষেত্রে হচ্ছে 252। এবার হচ্ছে তোমাদের কাট অফ। তো এখানে তোমাদের অ্যাপ্রক্স যে কাট অফ রয়েছে সেখানে কাট অফ তোমাদের ইউআর এর ক্ষেত্রে মনে রাখবে, ইউআর এর ক্ষেত্রে তোমাদের 48.5 গিয়েছিল, 50, আর তোমাদের হচ্ছে এসসিদের ক্ষেত্রে গিয়েছিল 39.25 অ্যান্ড ওবিসি এ যে রয়েছে, ওবিসি এ এখানে গিয়েছিল 41.50 আর ওবিসি বি এর ক্ষেত্রে গিয়েছিল 41.25 আর হচ্ছে এসটি যে রয়েছে এসটির ক্ষেত্রে গিয়েছিল 32.50। তো এই কাট অফটা তোমাদের হচ্ছে এসেছিল বা এই কাট অফটা তোমাদের হয়েছিল এই 2024-এ যে তোমাদের যারা তোমরা মেইন এক্সাম কোয়ালিফাই করেছো, তার কোয়ালিফাই করে যে তোমরা মাঠের ডাক পেয়েছো সেটার হচ্ছে মিনিমাম কাট অফ এটা গিয়েছিল। তো এখন আমরা দেখব যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কত হতে পারে বা কত তোমাদের ফাইনাল মেরিট হলে তোমরা ডাক পেতে পারো সেটা আমরা দেখব। তো ফাইনাল মেরিটে তোমরা যদি ডাক পেতে চাও, যাদের ডাক পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে যে ফাইনাল মেরিটে ডাক পাওয়ার, তো সবার আগে আমরা দেখব ফিমেল। তো ফিমেলের ক্ষেত্রে এখানে যারা ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে টোটাল হচ্ছে 4146 জন, বাট এখানে 3537 জনকেই নেওয়া হবে। মনে রাখবে ডাকবে 4146 জনকে, বাট 3537 জনকেই নেবে। তো এর ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে যদি আমরা ধরি, দেখো ইউআরের ক্ষেত্রে 36 গিয়েছিল, প্লাস 10 আমরা যদি ইন্টারভিউ নাম্বারটাকে যুক্ত করি তাহলে মিনিমাম তোমাদের 46 আসছে। এসসিদের ক্ষেত্রে যদি দেখি 26.25 প্লাস 10, এখানে হচ্ছে 36.25 হচ্ছে। আবার যদি দেখি ওবিসি এর ক্ষেত্রে তাহলে হচ্ছে 24.75 প্লাস 10, তার মানে হচ্ছে 34.75।
ওবিসি বি এর যদি দেখি তাহলে 27, এর সাথে যদি 10 যোগ করি তাহলে হচ্ছে 37 তোমাদের মিনিমাম যেতে পারে। আর এসটি যারা রয়েছে এসটিদের ক্ষেত্রে 27.25, এর সাথে যদি 10 যোগ করি তাহলে অ্যাপ্রক্সিমেট 37.25 যেতে পারে। এটা হচ্ছে ফিমেলের ক্ষেত্রে। এবার মেল যারা রয়েছে, মেলের ক্ষেত্রে তোমাদের অ্যাপ্রক্স তোমাদের ইন্টারভিউ ডাকতে পারে 15 থেকে 25, 15 থেকে 20 হাজার সামথিং, 15 থেকে 20 হাজার তোমাদের ইন্টারভিউ ডাকতে পারে। বাট এখানে তোমাদের 8212 জনকে শুধু নেওয়া হবে, মনে রাখবে 8212 জনকে নেওয়া হবে। এর মধ্যে ইউআরের যদি আমরা ফাইনাল মেরিট যে তোমাদের নাম 48.50, এর সাথে যদি 10 নম্বর ইন্টারভিউ যুক্ত করে তাহলে মিনিমাম 58.50 পেতে হবে। আর এসসিদের ক্ষেত্রে 39.25, এর সাথে যদি 10 যোগ করো তাহলে 49.25 তোমাদের আসছে। আর হচ্ছে ওবিসি যারা রয়েছে, ওবিসি এ এর ক্ষেত্রে 41.25 এর সাথে যদি 10 যোগ করি তাহলে হচ্ছে 51.25, 41 25 না, এটা হচ্ছে 50 হবে, তাহলে 50। আর হচ্ছে ওবিসি বি যে রয়েছে, ওবিসি বি এর ক্ষেত্রে 41.25 এর সাথে যদি 10 আমরা যোগ করি তাহলে 51.25। তো এটা হলো আমাদের ফাইনাল অ্যাপ্রক্সিমেট, যে এটা ন্যূনতম গেলে এটাই যেতে পারে, যে 58 to 50 49 এরকম একটা আশেপাশে যেতে পারে। কিন্তু তোমাদের এই মিনিমাম নাম্বারের থেকে মিনিমাম যেটা আমি মিনিমাম বললাম এর থেকে বেশি তোমাদের নাম্বার আনতে হবে, তবেই কিন্তু তোমরা স্কোর করতে পারবে। তার জন্য ইন্টারভিউ যে 15 নম্বর রয়েছে, এই 15 নম্বরের জন্য তোমাদেরকে বেশি বেশি করে খাটতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি দেখে তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফার্দার এরকমের ভিডিও আরও আবারও পেতে।